This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
रजतवा गोली मार के चुकाउलो चुड़ा गोली।
নৈহাটিতে শুটআউট, দিনে দুপুরে গুলিতে নিহত তৃণমূল কর্মী, তীব্র আতঙ্ক এলাকায়। দিনে দুপুরে শুটআউট নৈহাটিতে, আততায়ীদের গুলিতে নিহত হলেন ব্যবসায়ী তথা তৃণমূল কর্মী। প্রাথমিক খবর অনুযায়ী নৈহাটির গৌরীপুর এলাকায় আচমকা গুলি চলে, মাথায় গুলি লাগে সন্তোষ যাদব নামে এক ব্যক্তি। গুলিবিদ্ধ হওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত সন্তোষ যাদব স্থানীয় ব্যবসায়ী বলে পরিচিত। আবার স্থানীয় বিধায়কের দাবি, নিহত ব্যক্তি এলাকার তৃণমূল কর্মী। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, শুক্রবার দুপুর নাগাদ গৌরীপুর এলাকা দিয়ে যাচ্ছিলেন সন্তোষ যাদব নামে ওই ব্যবসায়ী। আচমকা কয়েকজন দুষ্কৃতী তার উপর হামলা চালায়। প্রথমে একটি গুলি চালানো হয় তাকে লক্ষ্য করে, তিনি সঙ্গে সঙ্গে প্রতিরোধ করেন এবং দুষ্কৃতীর হাত থেকে রিভলভারটি কেড়ে নেয়। এরপর পরপর চার রাউন্ড গুলি চালায় বাকি দুষ্কৃতীরা। একটি গুলির আগে সন্তোষ যাদবের মাথায়, তাকে তড়িঘড়ি নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। দিনে দুপুরে এমন ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে তদন্তে নেমেছে নৈহাটি থানার পুলিশ। ছেলের এহেন পরিণতিতে কান্নায় ভেঙে পড়েছেন সন্তোষ যাদবের মা। হাসপাতালে ছেলের মৃতদেহ দেখে তিনি কাঁদতে কাঁদতে রাজেশ নামে একজনকে খুনি হিসেবে দায়ী করেছেন। জানান, রাজেশ ছেলের শত্রু ছিল, সেই ছেলের ওপর হামলা চালিয়েছে এবং খুন করেছে। তার বয়ানের ভিত্তিতে পুলিশ রাজেশের খোঁজ করছে। এইদিকে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এই হত্যাকাণ্ডে সরাসরি অভিযোগ তুলেছেন প্রাক্তন সাংসদ তথা ভাটপাড়ার দাপুটে নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে। তার বক্তব্য, অর্জুন সিং দেখতে পাচ্ছে ভাটপাড়া নৈহাটি থেকেও ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই এমনটা ঘটিয়েছে। ও তো ছাব্বিশ সালেও জিতবে না, ও দাঁড়াক কিংবা ওর ছেলে, এসব সমাজ বিরোধীদের কেউ ভোট দেবে না। আর বিজেপির পাল্টা দাবি, নিহত সন্তোষ ও হামলাকারী হিসেবে যার নাম উঠছে সেই রাজেশ তৃণমূল কর্মী। এটা তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব। তাতে পার্থর জবাব, রাজেশ কোন দল করে গৌরীপুর এলাকায় খোঁজ নিয়ে দেখুন।
হ্যাঁ, অর্জুন সিং যখন দেখছে মানুষের থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে, আজকেও আমি ভাটপাড়ায় পনেরো নম্বর ওয়ার্ড দশ নম্বর ওয়ার্ডে মানুষের সাথে বসেছিলাম, যখন দেখছে ভাটপাড়াতেও ওর পায়ের তলার মাটি শূন্য হয়ে যাচ্ছে, ব্যারাকপুরে তো আগেই হয়েছে, ভাটপাড়াতেও দু হাজার ছাব্বিশে জিতবে না ও দ্বারা কিংবা ওর ছেলে দ্বারা, তখন চেষ্টা করছে সন্ত্রাস করে যদি মানুষকে ভয় দেখানো যায়, ওতে কোনো লাভ হবে না। আমার কুড়ি জনকেও মেরে ফেলতে পারে অর্জুন সিং, কিন্তু ভাটপাড়ার মানুষ এই মস্তানকে আর দু হাজার ছাব্বিশে অ্যালাউ করবে না।
কিন্তু বিজেপি বলছে না তৃণমূলেরই গোষ্ঠী সংঘর্ষের।
ঝাড়ুয়া রাজেশ কোন দল করে আপনারা গৌরীপুরে যান, গিয়ে খোঁজ নিয়ে নিন।
हमरा लड़का हमरा लड़का के कौन गोली मरले बा?
कौन मारा जानता है?
हाँ, जनता है, जनता है। वही राजेश दुश्मनवा मरले बा दैवा नतिया वही मरले वही।
রাজেশ সাউ, চিন্টু সিং সহ আরও আট দশজন দীর্ঘদিন ধরেই এই সন্তোষকে মারবার একটা পরিকল্পনা ছিল, যেহেতু সন্তোষ আমাদের দলের সক্রিয় কর্মী।
কি নাম?
সন্তোষ যাদব যে মারা গেছে, তাকে সে বাড়ি ফিরছিল এমন সময় পানি ট্যাঙ্কির সামনে তাকে ফার্স্ট গুলি চালায়।
আচ্ছা, যে মারা গেছে কিভাবে মারা গেল?
গুলি চালাবার সেই গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়ে তার কানের পাশ দিয়ে বেরিয়ে যায় এবং দৌড়ে ও ধাওয়া করে ওকে ধরে। ধরলে পরে তখন ওরা সাথে আরও আট দশজন ছিল, তখন সবাই মিলে ওকে ঘিরে নেওয়ার পর ও তখন পালিয়ে যায়। যখন জোড়াবাড়ির সামনে, তখন ওকে ঠিক এই নাকের ওপরে, এই নাকের ওপরটাতে ওকে গুলি চালায়।
খুন করার জন্য গুলি চালায়,
পরপর এক ওকে মানে মেরে ফেলার উদ্দেশ্যেই, কারণ অর্জুন সিং এ চেষ্টা বহুদিন ধরেই করছিল, আজকে সফল হলো যে এই চিন্টু সিং, এই রাজেশ সাউ এদেরকে দিয়ে পরপর দুটো গুলি, একটা কপালের এখানে, ওর নাম দুটো গুলি, একটা কপালের একটা কপালের এখানে, একটা নাকে, এই দুটো গুলি ভেতরে, আর একটা এইখানে লেগেছে, একটা এখান দিয়ে বেরিয়ে গেছে।
যে মারা গেছে তার নাম? মোট কটা গুলি লেগেছে?
মোট চার রাউন্ড গুলি ওখানে চালায় এবং ও ওখানটাতেই স্পটেই মারা যায়। আমাদের কর্মীরা ওকে ওখান থেকে তুলে নিয়ে খবর, হ্যাঁ আমার দলের কর্মী, সক্রিয় কর্মী সে, তাকে ওখান থেকে তুলে নিয়ে এসে নৈহাটি হাসপাতাল নিয়ে এসছে।
তৃণমূলের সমর্থক, সক্রিয় কর্মী ছিল।
এখানে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করলো।
তো আমাদের সক্রিয় কমিটি অস্বীকার করার কোনো জায়গা নেই। ঘটনা চার যে মেরেছে, যার নাম শোনা যাচ্ছে ধাওড়া যার যার রাজেশ, এ তো বন্ডেড বন্ড ক্রিমিনাল, এ তো পুলিশের লিস্টেড ক্রিমিনাল। এর ব্যবসা হচ্ছে ওখানে ওই গৌরীপুর লাইনের ভেতরে ধাওড়া।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.